হ্যালো শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। Math Corner BD চ্যানেলে সবাইকে স্বাগতম। এই পর্বে আমরা ত্রিকোণমিতি 9.2 অনুশীলনীর 8 থেকে 11 নম্বর অঙ্কের সমাধানগুলো শিখব। তো এখানে দেখো বিভিন্ন অ্যাঙ্গেল আছে, এই অ্যাঙ্গেলের মানগুলো কিন্তু জানা লাগবে এই অঙ্কগুলো সমাধান করতে গিয়ে, ঠিক আছে? তো তোমাদের এটা অবশ্যই মুখস্থ করতে হবে। তো এটা মুখস্থ করার কোনো দরকার নেই, এটা একটা টেকনিক আছে। তো আমি যেহেতু এখানে প্রথম অঙ্ক কি আছে আমাদের কট আছে, তো কটের মানটা কিভাবে বের করতে হয় সেটা একটু বলি। প্রথমে আমরা ট্যানের মানটা বের করব। ট্যানের অপোজিট হচ্ছে কট, তো সেভাবেও করতে পারি, আবার কটের মান ডিরেক্টলি আমরা বের করতে পারি। তো দেখো ট্যান থেকে যদি নিই তাহলে কি করতে হবে, পর্যায়ক্রমে 0 1 3 9 লিখবো। 0 1 3 9 পর্যায়ক্রমে লেখার পরে সেগুলোকে আমরা 3 দ্বারা ভাগ করব, করে বর্গমূল করলে আমাদের ট্যানের মানগুলো পেয়ে যাব। তো ট্যানের অপোজিটে কি জানি আমরা কট, তো এখান থেকে কিন্তু আমরা এই কটের মানগুলো বের করতে পারি। তো এটা আগে হবে, অর্থাৎ অসংজ্ঞায়িত। ট্যান 90 ডিগ্রির মান কি হবে, অসংজ্ঞায়িত, ঠিক আছে? 1/0 আকার আসে, এই জন্য এটা অসংজ্ঞায়িত হয়। তো এখন দেখো এটা লিখলাম প্রথমে, তারপর কি লিখবো √3, তারপরে 1, তারপরে এটা হবে 1/√3, এরপরে হয় কি 0, ঠিক আছে? আবার আমরা আরেকটা নিয়ম ফলো করেও কিন্তু মনে রাখতে পারি, সেটা কি করবো আমরা প্রথমে লিখবো 9 3, প্রথমে 1 লিখবো, 1 মানে আছে 0 ডিগ্রি মান, তারপরে লিখবো 9 3 1 0, এগুলোকে লিখে আমরা 3 দিয়ে ভাগ করে বর্গমূল করলে পর্যায়ক্রমে আমরা 0 ডিগ্রি থেকে 90 ডিগ্রির কটের মানগুলো পেয়ে যাবো। তো আমরা মনে রাখবো ট্যানের অপোজিট হচ্ছে কট আর কটের অপোজিট হচ্ছে ট্যান, অর্থাৎ এই দিক থেকে ট্যান আর উল্টা দিক থেকে এইটা 90 ডিগ্রি মান 0 ডিগ্রি, তারপর হচ্ছে √60 ডিগ্রি মান হবে 30 ডিগ্রি। এভাবে পর্যায়ক্রমে উল্টো দিক থেকে যদি করি তাহলে আমরা কটের মানগুলো পেয়ে যাবো, ঠিক আছে? তো দেখো এখানে 8 নম্বরে কি আছে আমাদের 1 মাইনাস কট স্কয়ার 60 ডিগ্রি, ঠিক আছে? আর নিচে কি আছে 1 প্লাস কট স্কয়ার 60 ডিগ্রি। তো এখন আমরা সাধারণ যে নিয়ম আছে সেই নিয়মেই করব। তো দেখো এখানে আমরা এভাবে লিখে নিতে পারি কট 60 ডিগ্রি, এটার উপরে ব্র্যাকেট দিয়ে হোল স্কয়ার দিয়ে দেবো, এরপর 1 প্লাস কট 60 ডিগ্রি এটার উপর হোল স্কয়ার দিয়ে দেবো ব্র্যাকেট দিয়ে। এখন আমরা মানটা বসাবো, কট 60 ডিগ্রি এর মান কত, এই যে 0 30 45 60। তো কটের লাইনটা কোনটা, এই লাস্টেরটা, কটের লাইন হচ্ছে এইটা, ঠিক আছে? তো 60 ডিগ্রির মান কত আছে দেখো 1/√3, এই 1/√3টা আমরা এখানে বসাবো, ঠিক আছে? 1/√3 এটা বসানোর পর আমরা হোল স্কয়ার দিয়ে দিলাম, এখানে 1 প্লাস এখানে হচ্ছে 1/√3। ওকে, এখন নর্মাল সরলের যে নিয়ম আছে সেই নিয়মে আমরা কিন্তু সমাধান করতে পারি। তো দেখো এখানে 1 থাকে আর উপরে 1-এর হোল স্কয়ার করলে 1 হবে, আর স্কয়ার আর রুটে কেটে যাচ্ছে 1/3 হচ্ছে, ঠিক আছে? নিচে কি হবে 1 প্লাস 1/3, ঠিক আছে? ওকে, পরবর্তী লাইনটা দেখো, এখানে আমরা লসাগু করবো, লসাগু আমাদের কত হবে তাহলে 3 হচ্ছে, তো এখানে হবে 3 মাইনাস 1, এখানেও 3 লসাগু 3 প্লাস 1। তো এখন যোগ বিয়োগ করো পরে করলে কত হবে 2/3 আর এখানে দেখো 3 আর 1 4, 4/3, তো তার মানে আমরা কত পাবো 2/3 গুণ, এটা আমাদের উল্টো যাবে গুণ হয়ে নর্মাল ক্যালকুলেশন। এখন এটা এটা কেটে যাচ্ছে, এই 1 আর এটাকে 2, 1/2। তার মানে এই 8 নম্বরটা দেখো খুব সহজে সমাধান করতে পারবো, শুধুমাত্র এটা আমরা মনে রাখবো কটের মানগুলো, তাহলে এই অঙ্কটা করতে পারবো। tan 45 degree, তো tan 45 ডিগ্রির মান কি 1, এখানে এই যে tan 45 ডিগ্রির মান কত 1, ট্যানের লাইন এটা, আর 45 ডিগ্রি এর মান 1। এরপরে সাইনের মানগুলো আমরা খুব সহজে মনে রাখতে পারি, অর্থাৎ পর্যায়ক্রমে 0, তারপরে 1 2 3 4 এগুলোকে লিখে 4 দিয়ে ভাগ করে বর্গমূল করলে আমরা সাইনের মান পেয়ে যাবো। তো এখানে কি আছে সাইন স্কয়ার 60 ডিগ্রি, অর্থাৎ সাইন 60 ডিগ্রি এর মানকে হোল স্কয়ার করতে হবে, তার মানে √3/2। tan 40 ডিগ্রির মান 1 ইন্টু, এটা কিন্তু গুণ আকার আছে, তো আমরা কি লিখবো √3/2 সাইন 60 ডিগ্রির মান, এটাকে হোল স্কয়ার করতে হবে যেহেতু এখানে স্কয়ার আছে। এরপর চলে আসো tan 30 degree, tan 30 ডিগ্রির মান কত আছে 1/√3, তো 1/√3 এখানে রেখে দেবো। এবার দেখো tan 60 degree, tan 60 ডিগ্রির মান কি আছে শুধুমাত্র √3, ঠিক আছে, ওকে। তো এখানে আমরা √3 দিতে পারি। এখন এটা গুণ করলে তো 1 হয়ে যাবে, অর্থাৎ স্কয়ার রুটে কেটে যাচ্ছে, তাহলে এখানে কি করবো 3 আর এটা 2 2 4 ইন্টু, এখানে দেখো আমাদের এটা এটা কেটে যাচ্ছে, তার মানে 1 থাকতেছে। তো পরবর্তীতে আমরা কি লিখতে পারি 3/4। খুবই সহজ, 9 নম্বরটার সমাধান কি হলো 3/4। ওকে, এখন আমরা 10 নম্বরে চলে যাচ্ছি, 1 মাইনাস cos square 60 degree. তো আমরা জানি কি সাইনের মানগুলো উল্টা দিক থেকে যদি লিখি তাহলে কজের মানগুলো পাওয়া যায়, তার মানে সাইন 90 ডিগ্রির মান হবে cos 0 degree. তো আমরা এভাবে কি লিখবো, এটা হচ্ছে আমাদের cos 0 degree, এটা হচ্ছে cos 30 degree, এটা হচ্ছে cos 45 degree, এটা হচ্ছে cos 60 degree. তো cos 60 ডিগ্রির মান হাফ 1/2, এটার হোল স্কয়ার, এখানে 1 প্লাস এখানেও cos 60 degree, তার মানে এর মান হচ্ছে 1/2 এর হোল স্কয়ার প্লাস এখন sec 30 degree মান আমাদের লাগবে। তো আমরা মনে রাখবো কজের মান cos 60 ডিগ্রির মান পেয়েছি আমরা 1/2। তো কজের মানগুলো যদি আমরা cos 60 degree সমান সমান আমরা কি পেয়েছি 1/2। তো আমরা মনে রাখবো cos থেকে সেকে যাইতে হলে আমরা শুধুমাত্র লবকে হর বানাবো আর হরকে লব বানাবো, ঠিক আছে। তাহলে আমরা কি পাবো cos থেকে সেকে চলে যেতে পারবো, খুবই সহজ। দেখো আমরা cos 60 ডিগ্রি মান যেটা পেয়েছি এটাকে যদি আমরা উল্টো লিখি তাহলে কি পাবো, মানে এটা উপরে দেবো 2/1 হচ্ছে, তো 2/1 নিচে 1 দিতে হয় না, তার মানে sec 60 ডিগ্রি মান আমরা কি পাবো, এটা উল্টা দিলে এটা হচ্ছে sec 60 ডিগ্রির মান হচ্ছে কত 2 হবে। খুবই সহজ, মুখে মুখে হিসাব করে বের করতে পারবা। শুধু মনে রাখবা যে কজের মান যেটা পাবো সেটাকে আমরা হরকে লবে দেবো এবং লবকে হরে দিলে আমাদের সেকের মানটা চলে আসবে। তো আমরা cos 60 ডিগ্রি মান পেয়েছি 1/2, তো এটাকে যদি আমরা উল্টাই দিই তাহলে পাবো 2/1। তো 1টা আমাদের লিখতে হয় না, নিচে 1-এর কোনো ভ্যালু নেই।
তো আমরা কি পেলাম 2, 2 এর হোল স্কয়ার, ঠিক আছে? sec 60 degree এর মান পেলাম 2। এখন সাধারণ ক্যালকুলেশন করলে আমাদের রেজাল্টটা চলে আসবে। তো দেখো 1, এখানে কি আছে 1/4, 1 প্লাস 1/4, এখন এখানে 4 হচ্ছে, এটা ক্যালকুলেশন করলে আমাদের রেজাল্ট চলে আসবে। তো 4 লসাগু হবে এখানে 4 মাইনাস 1, এখানে 4 লসাগু হবে 4 প্লাস 1। তো এখানে উপরে দেখো যদি একবারে করি তাহলে হচ্ছে 3, 3/4 গুণ 4/5 উল্টে দিলাম, আর এখানে আমাদের কি আছে 4 প্লাস 4। এখানে এই দুটো ক্যালকুলেশন করলে কি হয়, এটা কেটে যায়, থাকতেছে 3/5 প্লাস 4। এখন এটাকে আমরা লসাগু করবো, লসাগু করলে কি হয় এখানে দেখো 5 লসাগু হবে, তো 5 3 প্লাস আর 5 20 পাবো 23/5। ওকে, এখন আমরা 11 নম্বর করবো cos 45 degree, অর্থাৎ সাইনের মানগুলো আমরা উল্টো দিক থেকে লিখলেই cos মান পেয়ে যাবো। এখানে আমাদের cos 45 degree, অর্থাৎ এটা হচ্ছে cos 0 degree, এটা হচ্ছে cos 30 degree, এটা হচ্ছে cos 45 degree. তার মানে কি আছে 1/√2 ইন্টু এবার cot 60 degree. তো cot মানগুলো আমরা আগে লিখে নিয়েছিলাম, এই লাইনটা আমাদের tan মান, আর এটা এদিক থেকে লিখলে আমরা কি পাবো cot মানগুলো পেয়ে যাবো। তো আমাদের আছে cot 60 degree, তার মানে cot 60 ডিগ্রির মান কি হবে 1/√3, 1/√3 এটার whole square into cosec 30 degree, ঠিক আছে? আমরা কি জানি সাইনের অপোজিট হচ্ছে কোসেক, সাইনের অপোজিট হচ্ছে কোসেক, সাইন এর অপোজিট হচ্ছে কোসেক। তো আমরা কি করব, সাইন থিটার অপোজিট হচ্ছে কোসেক থিটা। সাইনের মানটা দেখব, সাইন 30 ডিগ্রির মান কত আছে সেটা, সাইন 30 ডিগ্রির মান আছে 1/2। দেখো সাইন 30 ডিগ্রি 1/2, এটাকে যদি আমরা লব আর হর যদি চেঞ্জ করে দিই তাহলে কিন্তু আমরা কোসেকের মান পেয়ে যাব। তো এখানে 1/2, এটাকে যদি উল্টাই দিই তাহলে কি হবে 2/1, তো 2/1 মানে কি 2 হয়, ঠিক আছে? তার মানে কোসেক 30 ডিগ্রির মান আমরা পাবো হচ্ছে 2, ঠিক আছে? কোসেক 30 ডিগ্রির মান কত পেলাম আমরা 2 এর হোল স্কয়ার। হ্যাঁ, এখন সাধারণ ক্যালকুলেশন 1/√2, আর এখানে স্কয়ার রুটে কেটে যাচ্ছে, অর্থাৎ 1/3, আর এখানে কি হচ্ছে আমাদের 4 গুণ আকার আছে। এখন এই 4টা উপরে চলে যাবে, তো 4/√2 এখানে থাকতেছে 3, তার মানে আমরা এখন 4কে ভাঙতে পারি 2 গুণ 2 আর এখানে 3 √2। তো দেখো পরের লাইনে আমরা কি লিখতে পারি, একটা 2 মানে কি দুইটা √2, তো √2 গুণ √2 গুণ 2 ভাঙলাম, এটা 2 ভাঙলে দুইটা √2 পালাম, আর এখানে 2টা রেখে দিলাম, আর এখানে আছে 3 √2।
তো আমাদের দেখো এইটা আর এটা একটা কেটে যাচ্ছে, তার মানে আমরা রেজাল্ট পাচ্ছি 2√2/3, ঠিক আছে? খুবই সহজ, আমি আবারও বলে দিচ্ছি। এখানে আমরা উপরে উপরে গুণ করলাম আর নিচে নিচে গুণ করলাম, তাহলে 4 আর নিচে পেলাম কি 3√2, ঠিক আছে? তো 4কে ভাঙলে কি হয় 2 গুণ 2, তো 2 এর ভিতরে কিন্তু আবার দুইটা √2 আছে, ঠিক আছে? দুইটা √2 অর্থাৎ √2 এর হোল স্কয়ার করলে আমরা কি পাই? 2 পাই। তো 2 মানে কি দুইটা √2, আর এখানে এই 2টা রেখে দিলাম। এখন নিচে এর উপরে কাটাকাটি করলে আমরা পাবো 2√2/3। তো ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।